তবে
শাহ বাদশাহ লুৎফান বিয়া কর্মে মর্তজা বাবা ফজলে পাঞ্জাতন, পাঞ্জাতন কি পাঁচ নাড়া এক নাড়া হায়দারি, সখী পীর কুতুব কাদের কেলেন্দার হায়দারি।
ইয়ালে ইয়ালে কাদের কেলেন্দার গায়েবি এলহেমে চলাফেরা করস।
ওইটাই তো।
হ্যাঁ, হেরম কা
তা আমরা কিন্তু লেখাপড়া পাতার কোরআন মুরান বইটই ওইসব পড়ি না, আমরা কিন্তু গাইবি রিসার্চ করি যে দুনিয়ায় কি হইতেছে কি হবে। কিসের জন্য ওরা ছিল পশু, পশুকুল উদ্ধার করার জন্য হরণ করতে হয়েছে। এটা প্রভুর লীলা। আর এটা আল্লাহরও খেলা ছিল যে হোসেন হাসান শহীদ হবে, ইসলাম জারি হয়ে যাবে ফুল পৃথিবীর ভিতরে, কারো কাছে বাদ থাকবো না।
ইসলাম জিন্দা হইব।
এখনো কারো কাছে বাদ নেই, ইসলাম এখনো আছে। মোহাম্মদ হানিফ আলীর ছেলে এখনো জীবিত। কিয়ামতের 2.5 দিন পর ও যাবে। আমরা ওইসব সিপাই, আমরা ওইসব বিশ্বাসী। নবী রসুল ইমাম হাসান হোসেন আলী, হ্যাঁ, তারপরে আলীর ছেলে আছে দম্মাদার, আলীর ছেলে আছে ইয়া মোহাম্মদ হানিফ, এইগুলো আমরা সিপাই, আমরা ভালোবাসি, আমরা এদের আইন কানুন নিয়ে চলি।
হ্যাঁ, গরিব নওয়াজের নামে।
এদের আইনটা কেমন?
আমরা কিন্তু কোরআন কিতাব ভালো জানি না।
হ্যাঁ,
সব চান যারা লেখাপড়া জানে না তারা কি কোরআন কিতাব জানে?
কোরআন কিতাব সারা ফকিরি অগর এই কথা কর।
সব চাও যারা কোরআন কিতাব জানে না লেখাপড়ি, আর লেখাপড়ি ওটা তো আছেই,
দিল কোরআনের হাফেজ, গায়েবি এলহেমে চলাফেরা করস, গায়েবি এলহেমে চলাফেরা করস।
ওইটাই তো।
হ্যাঁ, হেরম কা।
তা আমরা কিন্তু লেখাপড়া পাতার কোরআন মুরান বইটই ওইসব পড়ি না, আমরা কিন্তু গাইবি রিসার্চ করি যে দুনিয়ায় কি হইতেছে কি হবে। না, আমরা লেখাপড়া জানি না, মিশা কথা কইলাম।
হ্যাঁ
ও শিক্ষিত মূর্খ আর অশিক্ষিত হলো জ্ঞানী, এটা মনে করে রাখবেন।
শিক্ষিত
মূর্খ আর অশিক্ষিত জ্ঞানী, এইটাই মেন।
এটা আল্লাহর কৃপা হয়।
এটা আল্লাহর কৃপা। শিক্ষিত যে সে হয়ে গেছে মূর্খ, চ্যাটও বোঝে না।
হ্যাঁ,
আবার যে লেখাপড়া জানে না ও কিন্তু আল্লাহ নবীর বহুত কিছু কয়। হয়তো দু একটা ভুল হতে পারে, মাফ করে দেন। আমি একটা প্রতিবন্ধী মানুষ, 6 বছর ধরে আমার হাত গেছে, আমি এখন তো সরকার থেকে ভাতাও পাইনি।
আর নেই।
হ্যাঁ, আইডেন্টি কার্ড আছে, প্রতিবন্ধী কার্ড আছে, কিন্তু ভাতা এ পর্যন্ত আসে না, আমার এ পর্যন্ত আসে না।
হ্যাঁ, আপনার হাতের ওইটা হওয়ার কারণ কি?
দাবি রাখো।
আমার হাতটা কাটা গেছে ইন্ডিয়া,
নাকি
ট্রেনের থেকে পড়ে গেছিলাম বাবা, কাটে নাই, ভেঙে গেছিল হাত।
টার্মিনাল
চলতি ট্রেন না খাড়া ট্রেন?
পরে ওই আস্তে আস্তে চল
বাড়ি লাগছে।
বাড়ি লাগছে।
পড়ে গেছি না, হাতটা ভেঙে হাত ডিউটি আউট হয়ে গেছে। পরে হাসপাতালে অপারেশন করল। আমি কিন্তু ভালো ছিলাম, বুঝছেন? আমি 30 বার হিন্দুস্তান গেছি, 15 বার পাসপোর্ট ছাড়া আর 15 বার পাসপোর্ট করে, ডবল পাসপোর্ট। দেখেন আমার নাই, আমি মসজিদ পাবো। এবার শুনছি যে ভবন ট্যাক্সটা ফ্রি করছে প্রতিবন্ধীর লিগে, তবে গেছি এই গ্যাঞ্জামের মধ্যস্থলে গেছিলাম, আমার ভবন ট্যাক্স ফ্রি হয়েছে, ভবন ট্যাক্স লাগেনি। মিশে কথা কয়ে লাভ নাই, একটা পাইছে আর কি। আমি খুশি, আমি না পাওয়াও খুশি। কি আসি এখনো।
আল্লাহ
আমি কিন্তু বাবা 30 বছর ধরে পাগল লাইনে চলি, সরকার থেকে কোনো অনুদান খাই না, আমারে দেয় না, পায় না, সময় মতো দেয় না। এই তাছাড়া আর কিছু না। আমার ভাতাটার, প্রতিবন্ধী ভাতাটার ব্যবস্থা যেন হয়, এই জন্য আমি মিডিয়ার কাছে আবদার করলাম।
হ্যাঁ,
আল্লাহ ভালো রাখুক, খোলা হাজরত, আল্লাহ হাফেজ।
বেশি বেশি লাইক দিবেন।
তবে।
শাহ বাদশাহ লুৎফাম বিয়া কর্মে মর্তজা বাবা ফজলে পাঞ্জাতন, পাঞ্জাতন কি পাঁচ নাড়া এক নাড়া হায়দারি, সখী পীর কুতুব কাদের কেলেন্দার আলী আলী দম খাজা বাবার পাগল, আলী কা নারা চলে, अली का ऐसा चराख है वो अंदर कियामत तक जलते रहेगा, जलते रहेगा इंशाअल्लाह।
ইয়ালে ইয়ালে কাদের কেলেন্দার বলবো বাবা।